সত্যিটা বাংলার মানুষ জানে। এবার এই ডিজিটাল মাধ্যমে তৃণমূল কংগ্রেসের যারা বাহিনী আছে তারা এখন মানুষকে ভুল বোঝাবে, বিশেষ করে এসআইআর নিয়ে, এবং দেশবিরোধী কিছু কার্যকলাপ হয়তো করাবে, রেল জানানো, রেলের অফিস ভাঙচুর করা, যেখানে যেখানে হিন্দুরা সংখ্যালঘু, মালদা, মুর্শিদাবাদ এবং বিভিন্ন দক্ষিণ চব্বিশ পরগনা এলাকায়, সেখানে তাদের উপর হামলা করানো, এই সমস্ত কিছু এখন হবে এবং এই ডিজিটাল মাধ্যমে সেটা করা হবে। এবং তৃণমূল কংগ্রেস এটা ব্যবহার করে বহু ঘটনাকে একদম সাজিয়ে বানিয়ে বিভিন্ন ধর্মীয় সমাজের কাছে পৌঁছে দেয় এবং এর মাধ্যমে এরপরে হয়তো তোলাবাজিও শুরু হবে। ভাইপো তো তোলাবাজি এক্সপার্ট, তো স্বাভাবিকভাবে এই ডিজিটাল মাধ্যমে এখন আপনারা ডিজিটাল তোলাবাজি দেখবেন তৃণমূল কংগ্রেসের।
বিধানসভা ভোটের আগে তৃণমূল কংগ্রেসের নতুন উদ্যোগ, তৃণমূল কংগ্রেসের নতুন প্রকল্প আমি বাংলার ডিজিটাল যোদ্ধা প্রকল্পের সূচনা করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তারুণ্যকে যোগদানের আহ্বান জানিয়েছেন তিনি। এ সম্পর্কে আরো বিস্তারিত জানবো, কৃষ্ণেন্দু অধিকারী আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন। কৃষ্ণেন্দু, আমি বাংলার ডিজিটাল যোদ্ধা এই প্রকল্পের সূচনা করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, ঠিক কি এই প্রকল্প?
দেখো, আজকে এই তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের হাত দিয়ে এই প্রকল্পের সূচনা হয়েছে এবং মূল লক্ষ্য হচ্ছে 26-এর নির্বাচন এবং বিজেপির মোকাবিলা। এবং যে যুদ্ধ সবাই হয় বা যে বিরোধীদের মোকাবিলা সবাই হয়, এবার সেটা ডিজিটাল যুদ্ধের মতো করে হবে এবং লক্ষ্য হচ্ছে 26-এর নির্বাচন। যেটা তৃণমূল সূত্রে খবর যে আমি বাংলার ডিজিটাল যোদ্ধা নামে এই পেজ অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে সূচনা করেছেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি এই যে ডিজিটাল যুদ্ধের যে বাহিনী, সেই বাহিনীতে যোগ দিতে মূলত তারুণ্যদের আহ্বান জানিয়েছেন। এবং তুমি জানো যে বিজেপিও ডিজিটাল ক্ষেত্রে খুব শক্তিশালী এবং সামনের নির্বাচনকে সামনে রেখে কার্যত বাঙালি আবেগকে হাতিয়ার করে অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকের এই নতুন প্রজেক্টের সূচনা করছেন। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যে বক্তব্য প্রকাশ্যে এসেছে সেখানেও বাঙালির আবেগ সেটাকে হাতিয়ার করে কার্যত বাংলা বিরোধীদের চিহ্নিত করে তাদের বিরুদ্ধে মোকাবিলার জন্যই এই ডিজিটাল যুদ্ধ তার নতুন সূচনা, সেটাই তিনি বলেছেন।
ধন্যবাদ কৃষ্ণেন্দু। তৃণমূল কংগ্রেসের নতুন প্রকল্প আমি বাংলার ডিজিটাল যোদ্ধা এই প্রকল্পের সূচনা করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তারুণ্যকে যোগদানের আহ্বান জানিয়েছেন তিনি। বিজেপির মোকাবিলায় যা তৃণমূলের নতুন হাতিয়ার, বাঙালি আবেগকে হাতিয়ার করে তরুণ তরুণীদের যোগদানে আহ্বান জানিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
অভিষেকবাবু যে পাঁচজন বাঙালি সহকর্মী আছেন রাজ্যসভা এবং লোকসভায়, বাঙালি একদম মনে প্রাণে হৃৎস্পন্দনে বাঙালি, শত্রুঘ্ন সিনহা লোকসভায় আছেন, কীর্তি আজাদ সকালবেলা রবীন্দ্রসঙ্গীত শুনে যার ঘুম ভাঙে, ইউসুফ পাঠান তিনি বাঙালি, এই যে সহকর্মীদের নিয়ে অভিষেকবাবু যখন লোকসভায় বসবেন, অভিষেকবাবু সেখানে গিয়ে এই কথাগুলো বলবেন, এই সহকর্মীদের মুখ থেকে বাংলায় বলাবেন, বাঙালি তাহলে বিশ্বাস করবে। এরা পরিষ্কার পরিচ্ছন্নভাবে বাংলা এবং বাঙালির সর্বনাশ করেছে। প্রত্যেক মুহূর্তে বাংলার মা ধর্ষিতা হচ্ছেন, মাটি কলুষিত হচ্ছে এবং মানুষের ওপরে অত্যাচার নেমে আসছে। এইরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে অভিষেকবাবু যা বলছেন তার ব্যাখ্যা অভিষেকবাবুকেই দিতে হবে। আমি একটা জিনিসকে স্বাগত জানাচ্ছি, এই ক্যাম্পেনে সবাই যুক্ত হন, সবাই মোবাইল নিয়ে সামিল হন, এলাকায় এলাকায় বাঙালির ওপরে যা যা অত্যাচার হচ্ছে এই ক্যাম্পেনে দেখান।